Assalamu alaikum good afternoon dear viewers welcome to all, to my channel you know my channel is for birds feed supply for bird love orders can view my video and টেটস আম লার্ন সম আইডিয়া অলসো ফর বডস লভার ফোর আর লাইক টু সি টুডে আই এম হিউ এভিডিও ফ্রম আর ঢাকা সিটি বাংলাদেশ টুডে ইজ ফ্রাইডে পাব্লিক হলিডে টুডে ইজ ডেইট It's called Hard Day. In this area, every Friday, sit on market. Which market? Many people come with their words, face in this place and try to sell, or somebody comes to buy from here. I like some businessman, some for personal use as you see here lot of crowd in place and very amazing if you come here you can see lot of birds lot of type of birds which price from 100 to 50,000 Taka Within this budget, you can get you can buy some birds as per your choice. You see, all birds are how charming, and somebody try to buy it, purchase it, and somebody try to sell it. This is the wholesale market, you can get as are your choice also you can get some ideas from breeders if you face any problem of your bird or animal in house then you can come back here in the hardware here some breeders was very experienced they have a lot of experience you can get suggestion from them. Just tell them your problem of birds or animals. They can suggest you, also they can give some tips for you. Which are free of cost. So if you have some free time on any Friday, you can come here and enjoy this place. If you think you have no idea about birds, animals, how they breed, how they take care, you can must become here and take suggestion from there, and you can know about many mutation of birds. Me myself visited here always. I enjoyed this place. I see the lot of birds, lot of tribes. I see the animal. I see the pigeon, lot of pigeon here. Sometimes I buy some and sometimes I sell some birds. So I requested to you, who are live in here or who are come at Dhaka for any work, you must be visit in this place. রিকোয়েস্ট টু অল প্লিজ সি মাই ভিডিও লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট ওর সাবস্ক্রিপশান ফর মাই চ্যানেল আই এম ট্রাই অলওয়েজ ট্রাই টুপুট নিউ ভিডিও অফ বার্ড এনুয়েস অর অ্যানাদার থিংস ইন মাই চ্যানেল থ্যাংক ইউ এভরি আসসালামু আলাইকুম শুভ সকাল আমি চলে এসেছি স্ভিস বার্ড হাউজের পক্ষ থেকে পাখির হাটে আজকে বেশ কিছু আমি একটা ভিডিও করেছি যেখানে একটি পাখির হাটে কী কী পাখির থাকে কী কী প্রাণী থাকে কীভাবে কী হয় কোথায় বসে সামগ্রিক ভিডিও কারা আছে কেন আছে সে সব কিছু নিয়ে তুলে ধরার জন্য চেষ্টা করেছি অবশ্যই আমার ভিডিওটি পুরোটি দেখবে এবং আপনারা আপনাদের মতো ধারণা নিতে পারেন আপনারা চাইলে আসতে পারেন এটা মিরপুর এক রাজধানী ঢাকা বাংলাদেশে এখানে প্রতি শুক্রবার এই হাট বাজার বসে এই হাটের দিনে অনেক দূর থেকে লোকজন আসে কেউ কেউ পাখি বিক্রি করেন প্রাণী বিক্রি করে কেউ কেউ কেনার জন্য আসে আবার কেউ কেউ শফে আসে যারা পানি পাখি দিতে পছন্দ করেন পাখি পালতে চান কিন্তু সাহস পান না সহযোগিতা পান না তারাও আসেন এখানে এবং চেষ্টা করেন কোনো আইডিয়া এবং ভালো একটা পাখি নিয়ে বাসাই শুরু করার জন্য আপনারা দেখেন এখানে অনেক ধরনের পাখি আছে আমি যদি নর্মালি বলি কনুই টিয়া লরি কবুতর সিম বাজিদস কাকাতোয়া একসেট্রা একট্রা আরও অনেক ধরনের পাখি মুনিয়া জেব্রাফি ব্যাঙ্গলিফিম এমনও আছে আমি অনেক মিউজিশনের নাম জানি না আপনারা দেখলেই অনেকেই গুগলে সার্চ দিলেই পেয়ে যাবেন এখানে অনেক ধরনের পাখি ওঠে এবং আপনি আপনার বাজেট সাধ্যমত্ত চাইলে কিনতে পারেন যেটা আনুমানিক একশো টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বিভিন্ন বাজেটে বিভিন্ন ধরনের পাখি আছে এখন কথা হচ্ছে পাখিটা কার কাছ থেকে কিনবেন কীভাবে কিনবেন অবশ্যই আপনি এখানে আসবেন এখানে আমার জানা মতে অনেক ভালো ভালো সৎ বিডার আছে যারা আপনাকে সহযোগিতা করবে কোনটা মেইল কোনটা ফিমেল কনফার্ম করে আপনাকে পাখিটা দেবে আমি এমনও দেখেছি অনেকে গ্যারেন্টি দেয় বলে যে আপনার যদি সমস্যা হয় আপনি আমার সাথে পরে যোগাযোগ করে নিন তা আমার মনে হয় যারা পাখি কিনতে চান পাখি সম্পর্কে ধারণা নাই তারা এখানে আসতে পারেন তাদের সাথে খোলামেলা আলাপ করে আপনার মতো একটা জোড়া পাখি নিয়ে যেতে পারেন এখানে দেখছেন পাখির বাইরে আরও অনেক কিছু থাকে যেমন বিড়াল বিড়ালের কদর অনেক বেশি ঢাকাতে আমাদের বিড়াল পোষ্য অনেক বিভিন্ন মিউট্রিশনের বিড়াল আছে আপনি চাইলে বিড়ালগুলো দেখতে পারেন এখানে অনেকে বিড়াল নিয়ে আসে এখানে আসে কবুতর বিভিন্ন মিউট্রিশনের কবিতর বিভিন্ন দামের কবিতর আপনি দেখে পছন্দ মতো নিতে পারেন এখানে অনেক সময় ভালো মন্দ গিনিপিগ খরগোশ কোয়েল পাখি অনেক কিছু আছে অনেক কিছু তাই এগুলো বলে শেষ করা যাবে না অনুগ্রহ করে আমার পুরো ভিডিও দেখুন আমি চেষ্টা করেছি একটা হাতে যা যা ওঠে দেখানোর জন্য খুবই সৎ টাইমে যেটা হয়তো বা সম্ভব হয়ে ওঠেনি পুরোপুরি দেওয়ার জন্য রিকোয়েস্ট করি আপনারা যারা ঢাকায় থাকেন ঢাকার আশেপাশে আছেন বা কেউ আসছেন ঢাকা বেড়াতে অবশ্যই মিরপুর একে শুক্রবারে এসে এক ঘন্টা দুই ঘন্টা টাইম স্পেন্ড করে যেতে পারেন এখানে আসলে অবশ্যই আপনাদের ভালো লাগবে আপনারা অনেক আইডিয়া করবেন এনজয় করবেন পাখিগুলো দেখবেন অনেক পাখি আছে যেটা আমরা বন জঙ্গলে দেখতে না অনেক বাইরের মিউটেশন আছে যেগুলো সচরাচর দেখা যায় না এমনকি চিড়িয়াখানাতেও ভালো অনেক পাখি দেখা যায় না যেগুলো আমরা এখানে দেখতে পাই এখানে আছে অনেকেই পাখি পালন করে অনেকেই বিজনেস করে এখানে সবাই আছে তো আমি আর বিবাহিত করতে চাচ্ছি না এগেইন ধন্যবাদ আমার চ্যানেলের পক্ষ থেকে অবশেষ অনুরোধ আমার চ্যানেলের ভিডিওগুলো দেখুন অন্যকে দেখতে সহযোগিতার জন্য শেয়ার লাইক কমেন্ট করুন সাবস্ক্রাইব দিয়ে আমার সাথে থাকুন আমি চেষ্টা করব আমার ভালো ভিডিও সবসময় এখানে আপলোড করার জন্য একটা সো থ্যাংক ইউ এভরি ওয়ান ফর ইংলিশ ল্যাঙ্গুয়েজ নন পারসন থ্যাংক ইউ এভরি ওয়ান ফর সি মাই চ্যানেল অ্যান্ড